আল্লামা সাঈদীর মৃত্যুর পরে সুখরঞ্জন মালিজা বলেছেন, আল্লামা সাঈদীর কোনো অপরাধ ছিল না, তিনি দুইবারের এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ছিল আমরা তেমনি ভালো ছিলাম। গলা পানিতে নাইমা ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছিলেন আল্লামা সাঈদী। আল্লাহু আকবার বলেন। সেই মানুষটাকে 13 বছর জেলে বন্দি রেখে জেলখানা থেকে বের হয়ে হাসি দিয়া আমাদেরকে কাঁদিয়ে চলে গেলেন। ষড়যন্ত্র করে বিদায় করা হয়েছে, কথা বলে ঠিক না? আলেমদেরকে বিদায় করেছো, শাপলা চত্বরে এতিম হাফেজ আলেমদেরকে বিদায় করেছো, তোমাদের হাতে আলেমদের রক্ত লেগেছে, নিরীহ মুসলমানের রক্ত লেগেছে। তোমরা কখনো ক্ষমতার চেয়ারে চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারবা না। ওই মাজলুমদের চিৎকার আসমানে পৌঁছে গেছে, ওদের ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার হয়ে গেছে। 41 সাল, 24 সালে কি হবে তাই জানে না, 41 সাল। ওরে বাবা কি গরম গো, হাই হাই, এক একজনের গরম কি রে ভাই। যার সাইকেল কেনার টাকা নেই, একটু খালি পাতি নেতা হইয়া ওর নাকি ঢাকা শহরে বাড়ি, মাথা খেলে। রাগ করছেন আপনারা? একটা ছোটখাটো পাতি নেতা এত টাকার মালিক কেমনি হয়, এত গাড়ি বাড়ি কেমনি হয়? জিব্রাইল টাকা আসমান থেকে দিয়ে যা। আমরা হুজুর মানুষ এত নামাজ কালাম পড়ি, কই এক বস্তা তো দেয় না। রাগ করেছেন মনে হয়? বাজান গো, সময় আর নেব না, কষ্ট মনের মধ্যে নেবেন না। এইবার বাজান এখানে আরো ঘটনা আছে, কিন্তু বলার সময়টা নাই, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে সম্পদ দেয়, হিসাব করে প্রত্যেক বছরে একবার যাকাত দেওয়া দরকার আছে না নাই? যাকাত দিলে ধনির ধন কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? আরে ভাই, যাকাত দাতা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছে, এটা তো আনন্দের বিষয়, শুকরিয়ার বিষয়। আমার হাতটা আল্লাহ এই জায়গায় রাখছে, এই জায়গায় না রেখে। কথা কন, ধনির যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব আমার যাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়েছেন, বিদায় আমি প্রত্যেক বছর হিসাব করে যাকাত দেব ইনশাআল্লাহ। আমি বাস্তব একটা উপশহরে একটা চালের দোকানদার আছে বগুড়ায়, ও বলছে ভাই আমি প্রথম 1400 টাকা থেকে যাকাত দেওয়া শুরু করছি, এখন সেই লোকটা কয়েক লাখ টাকা যাকাত দেয়, তার মানে তার সম্পদ কমছে না বাড়ছে? এই জন্য ভাই যাকাত দিবেন। আল্লাহ সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করে, জোরে বলুন আমিন।